Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চার অক্টোবর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ড থাকা রাজ্যের প্রতিটি পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারেরা আগামী এক নভেম্বর থেকে রেশন কার্ডের বিনামূল্যের চালের সঙ্গে কম দামেতে ডাল, চিনি ও লবণ লাভ করিবেন। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। চলিত মাসেই রাজ্যের পঁয়ত্রিশ হাজার যুবক যুবতীরা লাভ করিবেন সরকারি চাকরি। রাজ্যের পঁয়ত্রিশ হাজার যুবক যুবতীদেরকে চলিত মাসেই সরকারি চাকরি প্রদান করা হবে বলে ফেসবুক লাইভ যুগে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে ব্যাংকের গ্রাহক সকলদের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে ভালো খবর ঘোষণা করা হয়েছে। এবার গ্রাহকদের চেক ভাঙানোর নতুন নিয়ম এবং নির্দেশ জারি করেছে আরবিআই। আরবিআই নতুন নিয়ম অনুযায়ী আজ থেকে চেক ভাঙানোর সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে পাবেন টাকা গ্রাহকেরা, যার ফলে চেক ভাঙানোর ক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হবে না গ্রাহকদের বলে আরবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে ই কমার্স প্ল্যাটফর্ম অর্থাৎ ফ্লিপকার্টেতে আজ চার অক্টোবর আজ থেকে শুরু হবে অনলাইন ধামাকা সেল অর্থাৎ ফেস্টিভ্যাল, যার ফলে আপনারা মোবাইল ফোন অথবা যে কোনো গ্যাজেটেতে অফারের সুবিধা লাভ করিতে পারিবেন বলে খবর এসেছে। আপনারা ফ্লিপকার্ট থেকে অনলাইন শপিং করেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে এবার থেকে দুই বছরের কম বয়সের শিশুদেরকে কফ সিরাপ অর্থাৎ কাশির সিরাপ না দেওয়ার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে। কারণ হলো দুই বছরের কম বয়সী শিশুদেরকে কফ সিরাপ খাওয়ানোর ফলে দেশেতে কিছু শিশুদের মৃত্যু হয়েছে, যার জন্য দুই বছরের কম বয়সী শিশুদেরকে কফ সিরাপ না দেওয়ার নির্দেশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তান যদি নিজের ইতিহাস এবং ভূগোল বাঁচিয়ে রাখতে চায় তাহলে পাকিস্তানকে সৎপথে চলা শিখতে হবে, অন্যথায় পাকিস্তানকে নিশ্চিহ্ন করার জন্য ভারতের বেশি সময়ের প্রয়োজন নয় বলে হুঙ্কার ভারতীয় সেনা প্রধানের। এদিকে আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাষট্টি হাজার কোটি টাকার নতুন যোজনার আরম্ভ করিবেন, যার ফলে দেশের যুবক যুবতীরা শিক্ষা, স্কিল এবং উদ্যমিতায় এগিয়ে যেতে পারিবেন। এদিকে সাহারা ইন্ডিয়াতে টাকা আটকে পড়া সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই সাহারাতে আটকে পড়া টাকা সাহারা ইন্ডিয়ার গ্রাহকেরা লাভ করিতে পারেন বলে খবর এসেছে। কারণ হলো ইতিমধ্যে সাহারা ইন্ডিয়ার সম্পত্তি আদানির কাছে বিক্রি করার জন্য সাহারা গ্রুপ অফ দেশের শীর্ষ আদালতের কাছে দ্বারস্থ হয়েছে। আগামী তেরো অক্টোবরেতে এই মামলার শুনানি হবে বলে খবর এসেছে। আপনাদের টাকা সাহারা ইন্ডিয়াতে আটকে পড়েছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে জীবিকা সখীর দুর্নীতি এবং গাফিলতির ফলে প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় অর্থাৎ সরকারি গড় থেকে বঞ্চিত, যার জন্য আহ্বান জানিয়েছেন হাইলাকান্দির বাউয়ারতলের অনেক স্থানীয়রা বলে খবর এসেছে।
এদিকে বিষ প্রয়োগে শিল্পী জুবিন গার্গকে খুন করা হয়েছে এবং পরিকল্পিত খুনের প্রমাণ লুকানোরও চেষ্টা করা হয়েছে। শেখর জ্যোতির জবানবন্দিতে এই চাঞ্চল্যকর স্বীকারোক্তি বলে খবর এসেছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পে গ্যাস সিলিন্ডারের ফর্ম তাড়াতাড়ি পূরণ করে জমা দিন। অরুণোদয় প্রকল্পে বারোশো পঞ্চাশ টাকা নয়, মহিলারা পনেরোশো টাকা করে লাভ করিবেন ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ফেসবুক লাইভ যুগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, হাতে মাত্র চার দিন রয়েছে, আগামী সাত অক্টোবরেতে মহিলাদের জন্য অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের শুভ আরম্ভণি করা হবে। দুর্গা উৎসবের সময়ে আবার জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আগামী সাত অক্টোবরেতে অরুণোদয় প্রকল্পের মহিলাদেরকে টাকা প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন সরকারি ঘরের তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকলেরা জীবিকা সখীর মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন এবং জিওটেক করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। নতুন লিস্টে নাম থাকা সকলের ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছে না না চেক করার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল সাইটের মাধ্যমে চেক করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।